আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে মিনি নকশি পিঠা বানাতে হয় খুব সহজভাবে আমি বাসায় তৈরি করে দেখাচ্ছি মিনি নকশি পিঠা। এটা বিয়েবাড়ির ডালা সাজাতে বা ঈদেও আপনারা বানিয়ে রাখতে পারবেন, অনেক দিন খুব মচমচে থাকে আর খুব ভালো লাগে এটা খেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পানি আর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লবণ। লবণের পরিমাণটা আমি এখানে কমিয়ে দিয়েছি, কারণ এটা আমি শিরাতে ডুবাবো, এই কারণে লবণ একটু কম দিয়েছি। পানি ফুটে উঠেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে এখানে তিন কাপ চালের গুঁড়া দিয়ে দিব। আমি এটা শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভেজাটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা নরসিংদীতে সবাই খুবই পছন্দ করে আর ওখানে সবাই বেশি এটা বানায়। এখন আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসতেছি দশ মিনিট পর। আমি একটা ছোট গামলা ঢেলে নিয়েছি আর এখন আমি মথে নিচ্ছি। হাতে একটু যখন গরম লাগবে তখন আমি একটু পানিতে হাতটা ডুবিয়ে নিব, যেহেতু গরম গরম আমি মথে নিব। মথে আমি সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল একটা ডো। দুইবার আমি মথে নিয়েছি, আরেকটা আমি দিয়েছি। আর পাঁচ থেকে সাত মিনিট আমি এভাবে মথে নিয়েছি। এখন আমি ছোট করে একটু লেচি কেটে নিচ্ছি আর একটা ভিজা কাপড় দিয়ে এই ডো আমি ঢেকে রেখে দেব যাতে শক্ত হয়ে না যায়। এখন আমি নকশি পিঠার ডিজাইন করব। এখানে কি কি আছে দেখে বুঝতে পারতেছেন। একটা বোতলের মুখা দিয়ে আমি একটু গোল শেপ করে নিচ্ছি। আর এটা এটা যে আমি ডিজাইন করে নিচ্ছি এটা আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, এটা না করলেও হবে। আপনারা ওই গোল যে মুখা দিয়ে আমি কেটে নিলাম ওখান থেকে একটু দূরে আপনারা সমান করে কেটে নেবেন।
এই ডিজাইনটা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। একটু সৌন্দর্যের জন্য আমি ডিজাইনটা দিয়েছি। আর একটা খেজুর কাটা নিয়েছি, খেজুর কাটা দিয়ে এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। সবার হাতের কাছে খেজুর কাটা অ্যাভেলেবেল থাকে, আর যদি না থাকে তাহলে সুচ দিয়েও করতে পারবেন। এখন আমি কয়েলের স্ট্যান্ড নিয়েছি, কয়েল স্ট্যান্ড দিয়ে আমি এরকম কেটে নিচ্ছি, একটা ভি শেপ দিয়ে কয়েল স্ট্যান্ড আমি বাঁকা করে নিয়েছি। আমি খুব একটা ভালো ডিজাইন করতে পারি না, আপনারা হয়তো আমার চেয়ে ভালো পারবেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আরও ভালো করার। এই যে একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এখন হাই হিটে আমি গরম করে নিয়েছি তেল, দিয়ে দিচ্ছি এখানে মিনি নকশি পিঠা। পিঠাগুলো যখন তেলে ভেসে উঠবে তখন আমি চুলার আঁচটা মিডিয়ামই করে দিব। একটু শক্ত হয়ে গেলে আমি উল্টে দিব। নরম থাকা অবস্থায় উল্টে দেবেন না, তাতে এই ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এপিট উপিট করে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, কারণ আমি দুইবার এটা ভেজে নিব। একটু কালার আসলে আমি তুলে নিব। খুব সুন্দর একটা কালার এসে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এটা তুলে আমি একদিনের জন্য রেখে দিব। আপনারা চাইলে পাঁচ ঘন্টা পরও ভেজে নিতে পারবেন। আমি একদিন রেখে দিব, পরের দিন আমি ভেজে নিব সবগুলো। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এই মিনি নকশি পিঠাগুলো। আপনারাও চেষ্টা করুন বাড়িতে বানানো, এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। এখন আমি শিরা বানিয়ে নিচ্ছি। দুই কাপ থেকে একটু কম আমি নিয়েছি গুড়। এখানে আমি কুষারের গুড় দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই খেজুরের গুড় হাতের কাছে থাকলে খেজুরের গুড় দিয়ে বানিয়ে নেবেন। আমি এখন দিয়ে দিলাম হাফ কাপ পানি আর এক টুকরা দারচিনি, দুইটা দিয়ে দিচ্ছি আমি সাদা এলাচ। এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে শিরাতে। এখন আমি দুইটা ছোটো তেজপাতা দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে আমি শিরা তৈরি করে নেব। কখন বুঝবেন শিরা তৈরি হয়ে গেছে? এরকম এক তার হয়ে আসলে বুঝবেন শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি শিরা নামিয়ে নিচ্ছি। আর যেগুলো পিঠা আমি একদিন আগে ভেজে রাখছিলাম নকশি পিঠা, সেগুলো আবার আমি তেলে দিয়ে দিচ্ছি আর খুবই অল্প আছে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার যখন আসবে তখন আমি নামিয়ে নিব। এই যে এখন আমি তেল থেকে ঝরিয়ে উঠে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই এরকম পিঠা আপনিও বাসায় বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এখন আমি এগুলো সাথে সাথেই শিরাতে ডুবিয়ে দিব। শিরা যদি একটু ঠান্ডা হয়ে যায় আর একটু গরম করে নিতে পারবেন। আমি সাথে সাথে শিরাতে দিয়ে দিয়েছি আর দুই মিনিট খানিক এরকম উল্টে পাল্টে নিচ্ছি। আমি তুলে নিচ্ছি শিরা থেকে। এই যে তৈরি হয়ে গেল আমার মিনি নকশি পিঠা। আশা করি আজকে আপনারাও এটা বানিয়ে নেবেন, খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে এটা বানিয়ে পরিবেশন করতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে।